আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আছি এইচ এম রান্নাঘর। আজকে আমি দেখাবো কিভাবে মেহেদি পাতা মাসের পর মাস সংরক্ষণ করে রাখবেন। এর জন্য আমি সকাল সকাল উঠে চলে গেছি গাছ থেকে মেহেদি পাতা উঠাতে। এখন আমরা এই পাতাগুলোকে ছাদের মধ্যে রোদে শুকাতে দিব। তার জন্য আমি এখানে একটা কুলার মধ্যে এই পাতাগুলো শুকাতে দিয়েছি। আপনারা চাইলে ডালার মধ্যেও এই পাতাগুলো শুকোতে দিতে পারেন। আমি এখন সবগুলো পাতাকে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। দুপুরবেলা এসে এই পাতাগুলোকে নেড়ে দিচ্ছি। বিকাল হয়ে গেছে, এখন আমরা এই পাতাগুলোকে নিয়ে চলে যাব। পরের দিন আমি রোদে শুকোতে দিয়েছিলাম, এই যে আমাদের পাতাগুলো এতটুকুই শুকিয়েছে, দেখতেই পাচ্ছেন। আরেক দিন রোদে দিতে হবে, তারপর আমরা পরের দিন চলে যাব। দেখতেই পাচ্ছেন এখন তিন দিনের মাথায় আমাদের এই পাতাগুলো কতটুকু শুকিয়ে গেছে। এখন আমরা এই পাতাগুলোকে পিষে অল্প করে নিব। এখন এখানে অনেকগুলো পাতা দেখা যাচ্ছে, কিন্তু আমরা যখন এই পাতাগুলোকে এভাবে পিষব তখন অনেক কমে যাচ্ছে। আমার তো দেখতেই কেমন জানি হতাশ হতাশ লাগতেছে। আমি এখানে অনেকগুলো পাতা এনেছি আর কতটুকু পাতা হয়ে গেছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। কেউ বাজে কমেন্ট করবেন না। দেখতেই পাচ্ছেন আমি কতগুলো পাতা রেখেছিলাম আর এখানে শুকিয়ে মাত্র এতটুকুই পাতা হয়েছে। এখন আমরা এই সবগুলো পাতাকে নিয়ে যাব ব্লেন্ডার করতে। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ডারের মধ্যে এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো পাতা দিয়েছি। আমার এই সবগুলো পাতা অল্প কয়েকটা হয়ে গেছে। এখন ব্লেন্ডার করলে আরও এই পাতাগুলো কমে যাবে। একটা চালনির সাহায্যে আমি এই সবগুলো পাতাকে চেলে নিচ্ছি। দেখবেন কত মিহিন হয়ে গেছে। এখন আমার এই পাতা ব্লেন্ডার করা শেষ হয়ে গেছে। এখন একটা কৌটোর মধ্যে আমি এই সবগুলো মেহেদি পাতা নিয়ে নিব। এভাবেই আপনারা মাসের পর মাস এই পাতাগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার এখানে এই সবগুলোই মেহেদি পাতা। এইভাবে যদি আপনারা পাতাগুলো সংরক্ষণ করে রাখেন তাহলে দেখবেন এই পাতাগুলো বছর ছয় মাস এরকম এই পাতাগুলো থাকবে। দেখতেই পাচ্ছেন আমার এই ডিব্বার মধ্যে অর্ধেকটা হয়েছে। আসসালামু আলাইকুম।